আমার মা শরীরে যদি একটু কিছু অসুবিধা হয় ভয়ে একদম কাচুমাচু হয়ে যায়, এই যেন কি হয়ে গেল মার। কিন্তু কি করা যাবে, মা তো ওরম ভয় পেয়ে যায়। যত বলি মা তুমি এত ভয় পাও কেন, কিছু হয়নি তোমার, ঠিক হয়ে যাবে সব। না রে আমার যেন কি একটা হয়েছে, ডাক্তার দেখাতে হবে। ঠিক আছে মা তুমি যাও ডাক্তার দেখিয়ে আসো, ডাক্তার দেখালেই সুস্থ হয়ে যাবে, তুমি ভয় পেও না। কিন্তু না, সেদিনটা যে কীভাবে মার কাটবে বয়সে বলার কথা না। যাক, তারপর ডাক্তারের কাছে গেল, ডাক্তার তো দেখালো, দেখিয়ে বাড়িতে এলো। সেদিনকে যেন শরীরটা একটু একটু বোধহয় ভালো লাগছে। সেদিন ওই যে উহু আহু যে আওয়াজটা করছিল সেটা একটু কমবে। রাত্রিবেলা বেশ ওষুধ খাওয়ার কথা, মা হয়তো পাঁচটা ওষুধ খাওয়ার কথা, তিনটে ওষুধ খেলো। কী গো মা তুমি ওষুধ খেলে না? তোমার না পাঁচটা ওষুধ খাওয়ার কথা, তুমি তিনটে খেলে? আরে না, তিনটে খেলেই হবে, এখন রাত্রিবেলা তো, কালকে সকাল থেকে পুরো ওষুধ খাবো, তাহলে আমার সব কিছু মনে থাকবে। বেশ ঠিক আছে। পরের দিন সকাল হয়ে গেল। সকালবেলা আমি মাকে বললাম, কী গো মা তুমি ওষুধ খেয়েছো? হ্যাঁ হ্যাঁ আমি ওষুধ খেয়েছি রে, যে কটা খাওয়া সব কটা খেয়েছি। আচ্ছা এবার আমি গুনে দেখলাম যে না, দুটো একটা ওষুধ ঠিক বাদ দিয়ে দিয়েছে। আরে কী হলো মা, সব ওষুধ যে তোমার খাওয়ার কথা ছিল? আরে না, সকালবেলা একসাথে যদি অত ওষুধ খাই না শরীরটা ঠিক ভাল লাগবে না, গা গোলাবে, ওই জন্য সবগুলো ওষুধ খাইনি। তাহলে কখন খাবে এই ওষুধ তুমি? না আমি দুপুরবেলা ঠিক খেয়ে নেবো, তো চিন্তা করতে হবে না, আমি সব ওষুধ ঠিক খেয়ে নেবো। আচ্ছা বেশ, এবার দুপুরবেলা কী হলো মা ওষুধ খেয়েছো? হ্যাঁ হয়তো দুপুরবেলা মোট চারটে ওষুধ খাওয়ার কথা, দুটো খেয়েছে। আরে মা তুমি দুপুরেও তো কোনো ওষুধ খেলে না, কী করলে দুটো খেলে মাত্র? আরে কি এত ওষুধ খেতে হয় নাকি? সবসময় ডাক্তারের কথা শুনতে হয় না, নিজেরা বুদ্ধ করেও কিছুটা চলতে হয়। ডাক্তার যা বলবে তাই শুনলে কি হয় নাকি? তুই চুপ কর, আমি ঠিক বুঝে চলবো। বেশ ঠিক আছে, মা বুঝে বুঝে এবার ওষুধ খাচ্ছে, কিন্তু যাক মা শরীরটাও ঠিক হয়ে গেল, আর ওই উহু আহু যে আওয়াজটা সেটাও কিন্তু বন্ধ হলো। আচ্ছা এবার যে ডাক্তার টেস্টগুলো দিয়েছে, ওষুধের সঙ্গে সঙ্গে টেস্ট দিয়েছে, টেস্টগুলো এবার করার জন্য, কিরে টেস্টগুলো কবে করাতে নিয়ে যাবি? টেস্টগুলো করতে বলেছে ডাক্তার, এগুলো কিন্তু করতেই হবে। ঠিক আছে যাকে টেস্ট করানো হলো। এবার টেস্টের রিপোর্ট আনার পালা। রিপোর্ট নিয়ে আয়, হয়তো দেখা যাবে তিন দিন পরে রিপোর্ট দেবে। পরের দিন থেকে চিৎকার শুরু করবে, কিরে রিপোর্টটা নিয়ে আয়, এখনও রিপোর্ট আনলি না? আচ্ছা যাকে তারপর রিপোর্টটা যে নিয়ে আসলাম, নিয়ে এসে কী হয়েছে? আরে মা কিচ্ছু হয়নি, রিপোর্ট একদম ঠিকঠাক আছে, তোমার কোনো অসুবিধে নেই, তোমার রিপোর্টে টেস্ট করেছে যে না, রিপোর্টটা একদম ঠিক আছে। এই জন্যেই তো আমি রিপোর্ট করাতে চাই না, যতবার টেস্ট করি রিপোর্ট একদম ঠিকঠাক আসে, শুধু শুধু এই পয়সাগুলো নষ্ট হয়। ডাক্তাররা গেলেই টেস্ট দেবে আর আমার ওষুধ, এই রিপোর্ট সব ঠিক আসবে আর আমার এই টাকাগুলো যাবে। তা কি মা তুমি কি রিপোর্টটা খারাপ আসলে খুশি হতে? তোমার যদি বড় একটা অসুখ অসুখ হতো তাহলে তুমি খুশি হতে? না সেটা কথা না, রিপোর্ট তো সেই ঠিকই আসে, শুধু শুধু রিপোর্ট করিয়ে লাভ কি? আচ্ছা মা বুঝলাম বুঝলাম। আচ্ছা এবারে দেখা গেল মা ডাক্তারের কাছে যাচ্ছে। আচ্ছা ডাক্তারবাবুকে তো বয়সটা ঠিকঠাক বলতে হবে। দেখা যায় তো মা দশ বছর আগে যে বয়সটা বলেছে এখনও সেই একই বয়সটা বলে যাচ্ছে। আরে মা বয়সটা বাড়াও। আর তুই চুপ কর, আমি যা ভালোই বুঝি, আমি যা বুঝি ভালো বুঝেই বলি। আচ্ছা ঠিক আছে মা, এখনও দশ বছর আগের বয়সটা আজও আছে, আমার মনে হয় দশ বছর পরে যেটা আজ আছে সেটাও থাকবে। আর তবে দশ বছর পরে আমার বয়সটা তো দশ বছর এগিয়ে যাবে, হয়তো একটা সময়ের পরে দেখা যাবে আমি আর মা সমান, আর তারপরে দেখা যাবে আমি আমার মায়ের থেকে বড় হয়ে গেছি, আমার মা আমার থেকে ছোট হয়ে গেছে।